আবারও চলে এসেছে আপুরা পাঁচশো টাকার হচ্ছে ওড়না নিয়ে। এটাই মনে হয় পাঁচশো টাকার ভিডিওর লাস্ট ভিডিও। এরপরে আপনারা ছয়শো, সাতশো, নয়শো এই টাকার ভিডিওগুলো পাবেন। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, খুব সুন্দর হালকা হলুদ সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর প্রাইড ভয়েলের উপরে আছে, আড়াই হাত বহরের ওড়না, পাঁচ হাত লম্বা। এবং আরেকটা বিষয় যেটা, কালার কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকা। কালার নিয়ে কোনো টেনশন নাই, যেইটা খুশি সেটা নিয়ে নেবেন। তবে প্রত্যেকটাই কিন্তু এক পিস করে আছে। যা যে মানে একটু আপনার পছন্দেরগুলো নিতে চান অবশ্যই একটু আর্লি নক করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে লাইট ইয়েলোর মধ্যে, এটাও দেখেন কি সুন্দর করে কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু একদম মোটা পাড়ের। এই ওড়নাগুলো না আপনারা যে কোনো কিছুর সাথেই বেশ মানানসই, খুব সুন্দর করে কাজ করা আছে। আপনারা হচ্ছে যদি মনে করেন যে আপনারা বোরখার সাথে পরতে চান, বোরখার উপরে পরতে পারেন, আবায়ের সাথে পরতে পারেন, কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারেন। যেমন আপনারা যদি কোনো নেভি ব্লু ড্রেস থাকে, নেভি ব্লুর সাথে ম্যাচ করে সুন্দর ওড়নাগুলো, এবং পুরোটাই কিন্তু ফুল কাভারেজ ওড়না, একবারে আপনাকে পুরো ঢেকে ফেলবে। হ্যাঁ, যেহেতু অনেক বিশাল ওড়না, আপনার ফুল কাভার করে পরতে পারবেন। ওকে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আপুরা, কালার নিয়ে কোনো টেনশন নাই। জাস্ট স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে কিন্তু আমরা ভীষণ সুন্দর সুন্দর কতগুলো ওড়না দেখিয়েছি। এর আগের ভিডিওতে আপনারা পিঙ্ক কালারের বেশ কিছু ওড়না দেখেছেন, আজকেও দুইটা থাকবে। এই দেখেন কি সুন্দর করে পিটানো কাজ থাকবে। হ্যাঁ, পিটানো কাজ, এবং এই কাজগুলো কিন্তু সবই লাইট ওয়েট, একদমই ভারী হবে না, পরে ভীষণ আরাম পাবেন। হ্যাঁ, রেগুলার ওয়্যারের জন্য আমি বলবো যে এগুলো বেস্ট একটা কালেকশন, কারণ যারা হুট করেই হয়তো বাইরে যাওয়া লাগছে বা বাসাতেই হচ্ছে যারা একদম ফুল কাভারেজ একটা ওড়না চান, এগুলো হচ্ছে আপনারা যে কোনো ড্রেসের উপরও, আমরা কিন্তু অনেক সময় হয় না যে ড্রেসের সাথে আমরা দেখা যায় যে জর্জেট বা সিল্কের ওড়না থাকে, অনেকে এটা ক্যারি করতে মানে অনেক সময় হয় না বিরক্ত লাগে। আপনি এই এরকম একটা ওড়না পরবেন, দেখবেন যে একদম আপনি পুরো কাভার করে সুন্দর করে আপনাকে ঢেকে রাখবে। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, পিঙ্ক এবং বিস্কিট কালারের সুতা দিয়ে কাজ করা। দেখেন কি পিটানো এবং কি সুন্দর একটা কাজ। হ্যাঁ, প্রত্যেকটা ওড়নায় লাইট ওয়েট হবে, প্রতিটাই প্রাইড ভয়েলের উপরে থাকবে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের ওয়াশ করা আছে। সো পাঁচশো টাকায় যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নেবেন এবং আর্লি আর্লি নক করে ফেলবেন। ইনবক্স করতে পারেন অথবা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারও নক করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।